এটা তুলে দিয়েছে না?
আমি মনে করছি প্লাস্টিকের।
তাই
দেখি নাই ওকে।
আমি কিন্তু।
গত পরশুদিন এই জায়গায় বিষধর সাপ বেরিয়েছিল। সেই সাপকে নিজে হাতে এই রানা ঘোষ ধরেছিল। এই রানাকে আমি ছোটোবেলা থেকেই চিনি। সে সাহসী ছেলে হিসাবে পরিচিত কাটোয়া গোয়ালপাড়ার, এবং সে পর উপকারী। কিন্তু একটা বিষধর সাপকে সে ধরে নিজে নিয়ে গলার মধ্যে পেঁচিয়ে সে ভাত খেয়েছে এবং সেই সাপকে সে আবার মাঠে ছেড়ে দিয়ে এসছে। আজও অপেক্ষা করছে সেই সাপ যদি আজকে আসে তাহলে তার অন্য কোনো ব্যবস্থা নেবে।
বিষধর শাখামুটি সাপকে ঘাড়ে ঝুলিয়ে কোলে নিয়ে ভাত খাচ্ছে। সাপ নিয়ে একসঙ্গে বিছানায় শুয়েও থাকছে কাটোয়া শহরের গোয়ালপাড়ার বাসিন্দা রানা ঘোষ। দুদিন আগে ঘরের ভিতর সিঁড়ির তলায় হঠাৎ করেই বিষধর শাখামুটি সাপ দেখতে পায় রানা ঘোষের ছেলে। প্রথমে ধরতে গেলে সাপ ফনা তুললে ভয় পায়, পরে সাপটিকে ধরে দুধ খাওয়ায় তারা। তারপর তাকে কোলে নিয়ে খাইয়ে খাঁচার মধ্যে রেখে দেয়। পরে আর সেই সাপের দেখা পাওয়া যায় না। পরের দিন পুনরায় সিঁড়ির তলায় দেখতে পায় সেই সাপটিকে। এরপর রানা ঘোষ পুনরায় বিষধর সাপটিকে ঘাড়ে নিয়ে বসে ভাত খাওয়ায়, বিছানায় শুয়ে থাকে। এমনকি সাপটিকে গলায় জড়িয়ে নিয়ে পিকনিকেও খেতে যান। সাপটিও নির্বিকারে ঝুলে থাকে রানা ঘোষের গলায়। পরে বিকেলে পিকনিক থেকে ফিরে সাপটিকে মাঠে ছেড়ে দিয়ে আসে। আজ সাপটি পুনরায় ফিরে আসবে এই আশায় অপেক্ষা করে আছে রানা ঘোষ। রানা ঘোষ জানায়, সাপটিকে আজ সে বিকেলে দুধ খাওয়ায় সাপটিকে ছেড়ে দিয়ে এসেছে। তবে তিনি আশা করছেন পুনরায় সাপটি ফিরে আসবে। তিনি আরও জানান, ওঝা তান্ত্রিক ডেকে পূজার্চনা করার ব্যবস্থা করবেন তিনি।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার বাড়িতে সিঁড়ির তলার কাছে সামনে দেখি, আমার ছোটো ছেলেটা পাশে দাঁড়িয়েছিল। তারপর ওখান থেকে সঙ্গে সঙ্গে আমাকে বাড়ির লোক ডাকে, আমি কাছেই ছিলাম, ডেকে আমি ধরে নিয়ে গিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাই। নিয়ে গিয়ে আমি খানিকক্ষণ হাতে ধরে বসি। তারপর এক জায়গায় পিকনিক ছিল, সেখানে খেতে বসেছিলাম। খেতে বসে ওখানে গলায় নিয়ে আমি ধরেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে। তারপরে নিয়ে এসে আমাদের একটা অন্য দূরে একটা বিল্ডিংয়ে খাঁচায় ভরে রেখেছিলাম এবং ঘরে তালাও দিয়ে এসেছিলাম। তা সকালে গিয়ে দেখি সেখানে নাই। তা ওটা পরশু দিনের ঘটনা। কালকের ঘটনা হচ্ছে, কালকে আমি যখন আবার সন্ধ্যের সময় জিম টিম করে আসি, দেখি উঠোনের মধ্যে শুয়ে আছে, আবার চলে এসছে।
আবার চলে এসছে সাপ। হ্যাঁ, দিয়ে
চলে আসার পর তার আগের দিন দুধ খাইয়েছি, দুধ খেয়েছে। কালকে দুধ খাওয়াতে গেছি, দুধ খায়নি। দিয়ে যথারীতি ওকে খায়নি যখন, ধরে নিয়ে গিয়ে একটা মাঠে ছেড়ে দিয়ে আসি। মাঠে ছেড়ে দিয়ে আসার পরে আজকে এখন কী হবে বুঝতে পারছি না, এখন দেখা যাক।
যদি আবার চলে আসে তাহলে কি করবেন?
চলে আসে, এখন অন্য কিছু চিন্তা ভাবনা করতে হবে, কী করলে আমাদের যেটা আর কি জ্যোতিষী আছে তাকে জিজ্ঞাসা করতে হবে কী করলে কী হবে।
আর যদি
না, আমার ভয় লাগে না, আমি প্রায় যখনই বাড়িতে সাপ ফাপ ঢোকে আমি হাতে করে ধরে ফেলে দিই।
কি নাম আপনার?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়া গোয়ালপাড়ার বাসিন্দা রানা ঘোষ ছোটবেলা থেকে একদিকে যেমন ডানপিটে, অন্যদিকে ঠিক তেমনই পরোপকারী। এলাকার মানুষের বিপদে আপদে নিজের প্রাণের ঝুঁকি নিয়েও সবার আগে এগিয়ে যান তিনি। তবে বিষধর সাপকে গলায় জড়িয়ে অবলীলায় ঘুরে বেড়ানোর ঘটনা রীতিমতো শোরগোল ফেলেছে এলাকাতে। রানার গলায় সাপ ঝোলানো দেখতে ভিড় জমাচ্ছে এলাকার বাসিন্দারা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
ইতিমধ্যে কলেজ কর্তৃপক্ষ ঠিক করেছে বিষয়টি নিয়ে এলাকার বিডিও ও ব্লক অফিসারকে জানানো হবে।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
পূর্বস্থলী থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, নিউজ নেটওয়ার্ক 7।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।